শিক্ষকদের কথা চিন্তা করেন, শিক্ষকদেরকে অনুপ্রাণিত করার জন্য, সম্মানিত করার জন্য আজ কলকাতায়, পশ্চিমবঙ্গের মহানগরী কলকাতা থেকে আমরা আজকে এই সম্মান তুলে দিচ্ছি, সম্মান পাচ্ছে।
Prabhat Chandra Sahu, Chandranarayan Bairagya, Harun Ali Rashid, Masiur Rahman, Mohammad Rabiul Islam, Mohammad M Rahman Ansari, Mohammad Siddiqui Hossain, Mohammad Akhtar Ali, doctor Partha Partha Pandit, doctor Animesh Mondal, Purnendu Das.
মাতৃকোল থেকে শিশু যখন বিদ্যালয়ের আঙিনায় প্রবেশ করে, এই শিক্ষকরাই তাদের মুখে অক্ষর জ্ঞান দেন। তাই এই অক্ষর জ্ঞানদাতা এবং শিশুদের কারখানা যারা তৈরি করেছেন তাদেরকে আমরা বিশেষভাবে আজকে সম্মানিত করা হলো ন্যাশনাল এডুকেশন ফোরামের পক্ষ থেকে বঙ্গ শিক্ষা রত্ন সম্মান। সবাই মিলে হাততালি দিন, এমন হাততালি দিন যারা আগামী দিনে এরা পশ্চিমবাংলায় সর্বশ্রেষ্ঠ ছাত্র তৈরি করে। আমরা হাততালির মধ্যে দিয়ে এদেরকে অনুপ্রাণিত করি। সারা ভারতবর্ষে যদি আমি দুশো জন এডুকেশনিস্টের লিস্ট তৈরি করি এবং সেখান থেকে যদি আমি সেরা দশ জনকে বাঁচি, তাহলে এই দশ জনের মধ্যে সেরার সেরা হচ্ছেন ডক্টর গীতাঞ্জলি মুখার্জি। তার জন্য একটা হাততালি দিন যে তিনি দিন রাত, এবং তাদের টিম আমি দেখেছি রাতের পর রাত তাদের টিম, পূর্ণিমা ম্যাডাম, এখানে আরো অনেক ম্যাডাম আছেন, বিভিন্ন ম্যাডামরা যে অক্লান্ত পরিশ্রম করেছেন, ওদের জন্য প্লিজ একবার হাততালি দিন।
সুন্দর একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবো, এই জন্য সবাইকে ধন্যবাদ। Thank you.
খুবই ভালো লাগছে এখানে আসতে পেরে, আর এই সম্মানটা পেয়ে খুবই ভালো লাগছে। ধন্যবাদ।
আজকে যে ন্যাশনাল এডুকেশন ফোরামের তরফ থেকে যে আজকে যে এই সম্মানটি হাতে তুলে দিলেন, মনে হচ্ছে অনেকটাই আমাদের আরো দায়িত্ব সামনে এগিয়ে নিয়ে যাওয়ার অনেকটাই ভূমিকা নিভাতে হবে।
আমি একজন ন্যাশনাল অ্যাওয়ার্ড টিচার, আমি এখানে আসতে পেরে খুব খুশি হয়েছি।
এই সম্মান দেওয়ার জন্য কৃতজ্ঞ এবং ভবিষ্যতে এই ব্রত আরো পালন করে।
ধন্যবাদ। খুব খুব ভালো লাগছে মঞ্চে এসে এই পুরস্কার পেয়ে। আমরা যেন আগামী দিনে এগিয়ে যাই সেই উদ্দেশ্যে আমাদের লক্ষ্য রাখতে হবে।
আমি সাতচল্লিশ বছর ধরে শিক্ষকতা করে আসছি এবং হাজার হাজার ছাত্র তৈরি করেছি এবং আমি একটা নন ফর্মাল টিচার।
সম্মান আজকে পেয়েছি এখানটা, সেই জন্য খুব গর্বিত অনুভব করছি। সকলকে thank you.
বড় প্রোগ্রাম হয়, কিন্তু আমি মালদা জেলার প্রত্যন্ত গ্রাম থেকে এসেছি, মালদা থেকে আরো চল্লিশ কিলোমিটার দূরে। দেবাশিস দা আমাদের স্কুলে গেছেন। তা আমি একটাই অনুরোধ করব যে এই ধরনের প্রোগ্রাম যদি গ্রাম্য এলাকায় হয় তাহলে এই যে অভিভাবকরা আছে তারা খুব খুশি হবে এবং তারা অনুপ্রাণিত হয়ে আরো ভালোভাবে আমাদেরকে সাহায্য করবে এবং কাজ করবে।
ধন্যবাদ।